নমস্কার, Mithu's Kitchen-এ সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের কাছে চিংড়ি মাছ ভাতে কীরমভাবে করতে হয় করে দেখাবো। আপনারা করবেন, করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখুন এবার কিভাবে বানাবো। চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, পুরো খোলা ছাড়িয়ে মাথা বাদ দিয়ে ধুয়ে নিতে হবে। দিয়ে ওতে দেবো একটু নুন, আর দেবো কাঁচা লঙ্কা। এরম ফাটিয়ে শুধু কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিতে হবে। যে যেমন ঝাল খায় সেরমভাবেই ঝাল দেবেন। আর দিয়ে দেবেন বেশ কিছুটা তেল, মানে এই 200-300 মাছে 50 গ্রাম 100 গ্রাম তেল লাগবে। এই তেলটা দিয়েই ভাত খাবেন। আর একবার খেয়ে দেখবেন আপনার রোজ খেতে ইচ্ছা করবে। এবার এখানে আমি জল বসিয়ে দিয়েছি ফুটতে। এটাকে বসিয়ে দেবো, একটা স্ট্যান্ডের ওপর বসিয়ে দিয়েছি, দেখুন। দিয়ে চাপা দিয়ে দেব। এটা হবে ভাপে সিদ্ধ। তারপর আপনাদের হয়ে গেলে দেখাবো।